প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত কয়েকদিন আগে মিজানুর রহমান আজহারি একটি কথা বলেছিলেন যে একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো আজহারির এই বক্তব্যকে কেন্দ্র করে বিএনপি নেতারা আজহারির বিরুদ্ধে প্রকাশ্যেই সমালোচনা করেছেন এবং এমনকি অনেকেই তাকে রাজনীতিতে নামারও আহ্বান জানিয়েছেন। আজকে যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, বিএনপির দখলবাজ, চাঁদাবাজি এগুলো নিয়ে। এই রিপোর্টটি দেখে যারা আজহারির সমালোচনা করেছিলেন তারা এখন কি বলবেন, কিংবা তারা তাদের দলের যারা নেতৃত্বে আছেন তারা কেন এগুলো নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেটা নিয়ে তাদের দলের নেতৃত্বকে প্রশ্ন করবেন কি না আমি জানি না। তো চলুন দেখি যুগান্তর পত্রিকায় কি খবর প্রকাশিত হয়েছে। বরিশাল চেম্বার আইনজীবী সমিতিতেও থাবা, হাট ঘাট টার্মিনাল সবই বিএনপির। নগরীর দুঃখিত নগরীর সতেরোটি হাটবাজার, নয়টি ঘাট ও দুইটি বাস টার্মিনাল দখল, বালুমহল, ড্রেজিং ব্যবসা ও থ্রি হুইলার স্ট্যান্ড থেকে নিয়মিত চাঁদা তোলার অভিযোগ। বরিশালের সব কিছুই এখন বিএনপির দখলে। নগরীর সতেরোটি হাটবাজার, নয়টি ঘাট আর দুইটি বাস টার্মিনাল শুধু নয়, আইনজীবী সমিতি, চেম্বার অব কমার্স, এমনকি বিসিক শিল্প নগরীতে থাকা মালিকদের সংগঠনেও থাবা পড়েছে দলটির নেতাদের। অভিযোগ উঠেছে বালুমহল, ড্রেজিংয়ের ব্যবসা ও থ্রি হুইলার স্ট্যান্ড থেকে নিয়মিত চাঁদা নেয়ার। নগরে থাকা সব সরকারি দপ্তরের টেন্ডারও এখন নিয়ন্ত্রণ করছেন বিএনপির ঠিকাদাররা। পাঁচ আগস্টের পর শুরু হওয়া এসব দখল চাঁদাবাজি এখন চলছে অপ্রতিরোধ্য গতিতে। পরিস্থিতি সামাল দিতে দলের একজন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সহ চারজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার পরও নিয়ন্ত্রণে আসছে না কিছুই। মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক বলছেন, সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে তিনজনকে ইতোমধ্যে শাস্তি দিয়েছি আমরা। এরকম তথ্য প্রমাণ সহ অভিযোগ পাওয়া গেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এটা একটি মানে গতানুগতিক কথা আর কি, যেটা তারা বলে থাকে সবসময়। এখন তারা যদি ব্যবস্থা নিয়ে থাকে, ব্যবস্থা নেওয়ার পরেও এই যে এরকমভাবে হচ্ছে, এগুলো কেন হচ্ছে? আচ্ছা, এরপর অভিযোগ উঠেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি মজিবুর রহমান সারোয়ারের ছোট ভাই মোশাররফ হোসেনের বিরুদ্ধে। বর্তমানে সেখানকার আয় ব্যয় নিয়ন্ত্রণ করছেন তিনি। এছাড়া দুইটি পরিবহন লাইন দখলের অভিযোগও রয়েছে কখনোই বিএনপির কোনো পদ পদবি কিংবা আন্দোলন সংগ্রামে না থাকা মোশাররফের বিরুদ্ধে। অর্থাৎ তার নিজের কোনো পদ পদবি বা রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই, কিন্তু সে তার ভাইয়ের যে প্রভাব বা ইমেজ সেটাকে সে কাজে লাগিয়ে সে অপকর্ম করছে। আচ্ছা, অভিযোগের বিষয়ে মোশাররফ বলেন, মালিক সমিতির পুরনো সদস্য আমি। আওয়ামী মালিকদের চাপে ব্যবসা করতে না পেরে বাস বিক্রি করে চলে গিয়েছিলাম। পাঁচ আগস্টের পর আবার বাস কিনে সমিতির সদস্য হয়েছি। এখানে একজন সাধারণ মালিক হিসেবে আছি, দখল বা নিয়ন্ত্রণের প্রশ্নই আসে না। মানে তিনি সেটা অস্বীকার করছেন। আচ্ছা, নথুল্লাবাদের পাশাপাশি নগরীর রূপাতলী বাস টার্মিনাল নিয়ন্ত্রণে নেওয়ার অভিযোগ উঠেছে মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদারের বিরুদ্ধে। মালিক সমিতির সভাপতি হওয়ার পাশাপাশি বাস টার্মিনাল এবং সংলগ্ন এলাকার কোনো কিছুই এখন তার কথার বাইরে চলে না। সেই সঙ্গে সেখানকার আয়ও নিয়ন্ত্রণ করছেন তিনি। এই বিষয়ে জানতে চাইলে জিয়াউদ্দিন শিকদার বলেন, ষোলো বছর আগে মালিক সমিতির সাধারণ সম্পাদক ছিলাম। পরিবহন ব্যবসা করি অন্তত তিরিশ বছর ধরে। পাঁচ আগস্টের পর আগের নেতারা পালিয়ে গেলে টার্মিনাল পরিচালনার প্রয়োজনে মালিকরা আমাকে নিয়ে আসেন। সমিতির বিরানব্বই সদস্যের মধ্যে ছিয়াশি জন ভোট দিয়ে আমাকে সভাপতি বানায়। এখানে দখলের কথা আসছে কেন? তিনি দখলের কথাটা অস্বীকার করছেন। আচ্ছা, বিআইডব্লিউটির নয় ঘাট ও দুই বাজার, অভ্যন্তরীণ ও দূরপাল্লার দুটি লঞ্চ ঘাট সহ এখানে থাকা বিআইডব্লিউটির নয়টি ঘাটের প্রায় সবকটি এখন চালাচ্ছেন বিএনপি নেতারা। যদিও কাগজে কলমে এসব ঘাটের ইজারাদার পলাতক আওয়ামী লীগের লোকজন। এর মধ্যে চানমারি ও কোটিসি ঘাটের নতুন করে ইজারা পেয়েছেন বারো নং ওয়ার্ডের বিএনপি নেতারা। এই দুই ঘাটের সাবেক ইজারাদার মৎস্যজীবী মৎস্যজীবী লীগ সভাপতি হাবিবুর রহমান বলেন, পাঁচ আগস্টের পর থেকে ওই দুই ঘাটের টোল আদায় বন্ধ করে দেয় বিএনপির লোকজন। অথচ নিলাম ডাকে ঘাট পাওয়ার পর প্রায় তিরিশ লাখ টাকা সরকারি কোষাগারে জমা দিয়ে টোল আদায় করছিলাম। পরে গাফিলতি দেখিয়ে ইজারা বাতিল করে বিআইডব্লিউটিএ। বিষয়টি সম্পর্কে জানতে যোগাযোগ করা হলেও কথা বলতে রাজি হয়নি বিআইডব্লিউটিএ এর কোনো কর্মকর্তা। লক্ষ্য করেছেন যে মানে এই যে বিষয়টা নিয়ে সরকারি কর্মকর্তারা সাংবাদিকের সাথে কথা পর্যন্ত বলতে চাচ্ছেন না, তার মানে বিষয়টা খুবই সহজ, ভয়ে তারা কথা বলতে চাচ্ছেন না। আচ্ছা, একতলা লঞ্চঘাটের ইজারাদার ছিলেন আওয়ামী লীগের আবুয়াল হোসেন অরুণ। এটি পরিচালনা করছেন বিএনপির নেতা হারুন অর রশিদ ও তার লোকজন। একইভাবে অন্য ঘাটগুলোতেও সরাসরি বিএনপির নেতাকর্মী কিংবা তাদের লোকজনের মাধ্যমে চলছে টোল আদায়। কেবল পোর্ট রোড বাজার রয়েছে সাবেক ইজারাদারের নিয়ন্ত্রণে। এ বিষয়ে মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার বলেন, হারুনুর রশিদ বিএনপি থেকে আজীবনের জন্য বহিষ্কৃত। এছাড়া পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতাদের ঘাট কে কীভাবে চালাচ্ছে তার কোনো তথ্য নেই আমার কাছে। যদি কেউ অভিযোগ করে তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। বিবিসির পনেরো বাজার। নগরে সতেরোটি হাটবাজার রয়েছে বরিশাল সিটি কর্পোরেশনের। ইজারার মেয়াদ শেষ হওয়ায় বাংলা বাজার ও নতুন বাজার থেকে সরাসরি টোল আদায় করে নগর ভবন। বাকি পনেরো বাজারের ইজারাদার ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। বর্তমানে এসব বাজারের টোল আদায় করছেন সংশ্লিষ্ট এলাকাগুলোর বিএনপি নেতারা। এর মধ্যে সাতটি বাজারের আদায় করা টোল পলাতক আওয়ামী ইজারাদার ও বিএনপির লোকজন ভাগাভাগি করে নিচ্ছে। বাহ, মানে ওই খাওয়ার বেলায় তখন আর দলের নীতি নৈতিকতা কিংবা ভিন্নতা এগুলো তখন আর কোনো মুখ্য বিষয় নয়। খাওয়ার ব্যাপারে দুই দলের লোকজন মানে ভাগাভাগি করে খায়। আচ্ছা, এরপরে বাকি আটটি বাজার থেকে উঠা টাকার পুরোটাই যাচ্ছে বিএনপির লোকদের পকেটে। মানে পনেরোটার মধ্যে সাতটাতে আওয়ামী লীগ বিএনপি ভাগাভাগি করছে, আর বাকি আটটার মানে বেশিরভাগ নিচ্ছে বিএনপির লোকজন। আচ্ছা, নগরীর বৃহত্তম পুরানো বাজারের ইজারাদার নাসির গাজী বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির লোকজনের সঙ্গে সমঝোতা করে চলা চলা ছাড়া তো উপায় নেই। আচ্ছা, ইজারা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাছ থেকে পুরো বছরের টাকা নিয়ে নিয়েছে সিটি কর্পোরেশন। এখন ওরা মানে বিএনপির লোকজন দয়া করে যা দেয় সেটাই লাভ। মানে আওয়ামী লীগের যারা আছে তারা হিসেব করছে যে কি, যেহেতু এখন আওয়ামী লীগের ক্ষমতা নেই সেহেতু এখন তো আমাদের এটা নেওয়ারও কথা না, তার মধ্যে বিএনপি নিয়ে আমাদেরকে যা দিচ্ছে যদি অল্প কিছুও দেয় সেটাই আমাদের বোনাস বা সেটাই আমাদের লাভ। আচ্ছা, কাশীপুর বাজারের ইজারাদার কবির আহমেদ বলেন, আমার ক্ষেত্রে পুরো টাকাই উঠিয়ে নিয়েছে বিএনপির লোকজন। তবে বাজারের টোল দখলের এসব অভিযোগ অস্বীকার অভিযোগ অবশ্য স্বীকার করেনি বিএনপির কেউ। এ বিষয়ে বক্তব্য দিতেও রাজি হননি তারা। আচ্ছা, চেম্বার অব কমার্স আইনজীবী সমিতি বিসিক শিল্পনগরী। আচ্ছা, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে সদস্যপদ নবায়ন, সাধারণ সভায় নির্বাচনী তফসিল ঘোষণা এবং নির্বাচনের মাধ্যমে গঠিত হওয়ার কথা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির কমিটির। এসব কিছু না করেই সভাপতি হয়ে চেম্বার দখলের অভিযোগ উঠেছে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবায়দুল হক চানের বিরুদ্ধে।
মানে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে এই আইনজীবী সমিতি, চেম্বার অব কমার্স আইনজীবী সমিতির যে সদস্যপদ নবায়ন, সাধারণ সভায় নির্বাচনী তফসিল ঘোষণা ও নির্বাচনের মাধ্যমে যে কমিটি গঠিত হওয়ার কথা, সেটার কোনো কিছু না করেই বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য তিনি সভাপতি হয়ে গেছেন। আচ্ছা, স্থানীয় একটি পত্রিকায় মত বিনিময় সভার বিজ্ঞপ্তি দিয়ে পরে কাগজে কলমে সভা তফসিল আর ভোট দেখিয়ে তিনি এই দখলবাজি করেছেন বলে জেলা প্রশাসন সহ বাণিজ্য মন্ত্রণালয়ে লিখিত অভিযোগ দিয়েছেন চেম্বারের চুয়াত্তর জন সদস্য। দেখেছেন কত বড় গুরুতর অভিযোগ। আচ্ছা, কমিটি বাতিল করে প্রশাসক নিয়োগের দাবিও জানিয়েছেন তারা। তবে অভিযোগ অস্বীকার করে এবায়েদুল হক চান বলেন, সবকিছু নিয়মবিধি মেনেই হয়েছে, কোনো অনিয়ম হয়নি। মানে উনি যেটা বলেছেন সেটাই, কোনো অনিয়ম হয়নি উনি বলেছেন। আচ্ছা, তারপরে আইনজীবী সমিতির নির্বাচিত কমিটি ছিল আওয়ামী সমর্থিত আইনজীবীদের নিয়ে। এই কমিটির মেয়াদ শেষ হওয়ার তেত্রিশ দিন আগে হঠাৎ করেই সমিতি কার্যালয় দখল করে নিজেদের বিজয়ী ঘোষণা করেন সর্বশেষ নির্বাচনে পরাজিত বিএনপি সমর্থিত আইনজীবীরা। আচ্ছা, এক বছর আগে জোর করে ফলাফল ছিনিয়ে নিয়ে তাদের পরাজিত করা হয়েছিল বলে দাবি তাদের। আচ্ছা, তারা অবশ্য দাবি করছে যে এক বছর আগে তাদের ফলাফল ছিনিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা, সাধারণ আইনজীবীদের সভায় নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী নেতৃত্বের বদল হয়েছে জানিয়ে নিজেকে সভাপতি ঘোষণা করেন বিএনপি নেতা অ্যাডভোকেট সাদিকুর রহমান লিঙ্কন। নির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খান মোর্শেদ বলেন, এটা ভয় দেখিয়ে জোর জবরদস্তি ছাড়া আর কিছুই নয়। বর্তমানে সমিতিতে নির্বাচনের আয়োজন হলেও বিএনপি ও জামায়াতপন্থী আইনজীবী ছাড়া অন্য সবাই তা বর্জন করেছে। বলছে যে বিএনপি এবং জামায়াতের যারা আইনজীবী শুধু তারাই আছে এর সাথে, আর অন্যরা সেটা বর্জন করেছে। আচ্ছা, বিসিক শিল্পনগরীর মালিক সমিতিও এখন বিএনপির দখলে। আগের কমিটি বাতিল করে নতুন কমিটির সভাপতি হয়েছেন বিএনপিতে কোনো পদ পদবি না থাকা সরোয়ার অনুসারী আলমগীর হোসেন আলম ওরফে সুন্দর আলম। কোনোরকম সভা কিংবা নির্বাচন ছাড়াই এগারো সদস্যের ওই কমিটি গঠন হয়েছে বলে দাবি সাবেক কমিটির নেতাদের। তবে অভিযোগ অস্বীকার করে সুন্দর আলম বলেন, বিসিকের সব মালিক মিলে সভা করে নির্বাচনের মাধ্যমে কমিটি করেছে, এখানে কোনো অনিয়ম হয়নি। মানে তিনি এটি অস্বীকার করেছেন। আচ্ছা, এসবের বাইরেও বরিশাল নগরীর নগদ আয়ের প্রায় সব সেক্টরই নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা। অর্থাৎ যেগুলো থেকে ক্যাশ ইনকাম, নগদ টাকা আয় হয়, তার সব কিছু বিএনপির নেতাকর্মীরা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এগুলোর মধ্যে কি কি আছে? ঠিকাদারি সহ বালু মহাল, ড্রেজিং আর সাধারণ গণপরিবহনের নেতৃত্বও এখন তাদের হাতে। পরিচয় না প্রকাশের শর্তে এলজিইডি, গণপূর্ত, নগর ভবন, শিক্ষা প্রকৌশল বিভাগ এবং সড়ক ও জনপথ দপ্তরের একাধিক কর্মকর্তা জানান, আগে যেটা আওয়ামী লীগ করত সেটাই এখন বিএনপি করছে।
আচ্ছা, তিনি কি বলছে যে আগে যেটা আওয়ামী লীগ করতো সেটাই এখন বিএনপি করছে। হ্যাঁ, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম আজহারির কথা। আজহারি বলেছে যে একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, আর অথচ উনি বলছেন যে করছে, তার মানে খাওয়ার জন্য ওনারা রেডি হয়ে নেই, ওনারা মানে খাচ্ছে, এখনই খাচ্ছে। আচ্ছা, এসব বিষয়ে জানতে চাইলে মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক বলেন, কিছু কিছু ক্ষেত্রে এমনটা হয়েছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের যেসব নেতাকর্মীর ব্যবসা বাণিজ্য ছিনিয়ে নিয়েছিল সেগুলো আবার তারা ফেরত নিয়েছে। তবে যেভাবে বলা হচ্ছে তেমন কোনো অভিযোগ আমার কাছে আসেনি। বিএনপি কোনো সন্ত্রাসী, দখলদার, চাঁদাবাজকে প্রশ্রয় দেয় না। প্রমাণসহ অভিযোগ পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেব আমরা। এগুলো গতানুগতিক কথা আর কি। আর হ্যাঁ, যেভাবে বলা হচ্ছে তেমন কোনো অভিযোগ আমার কাছে আসেনি, মানে উনি গতানুগতিক যে কথা সেই কথাগুলো বলছেন। তো কথা হচ্ছে যে বিএনপির যারা সাধারণ নেতাকর্মী আছেন, যারা বিএনপিকে মন থেকে ভালোবাসেন কিংবা বিএনপির নীতি আদর্শ মেনে দেশ ও মানুষের কল্যাণে রাজনীতি করেন, তাদেরকে বলবো আপনারা দলের ভিতর থেকেই এই বিষয়গুলো আপনাদের যে শীর্ষ নেতৃত্ব আছে তাদের কাছে এগুলো নিয়ে সোচ্চার হওয়ার প্রয়োজন রয়েছে। কেননা এই কথাটা বলার কারণ হচ্ছে যে এই যে এখন আপনার বিগত পনেরো বছর আওয়ামী সরকারের আমলে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানে যারা এসব অপকর্মের সাথে তখন জড়িত ছিল তারা কিন্তু ঠিকই তাদের টাকা পয়সা বানিয়ে তারা এখন পালিয়ে গেছে। কিন্তু তৃণমূলের যেসব নেতাকর্মী তারা মানে অসহায় অবস্থার মধ্যে আছে কিংবা তারা বিপদে আছে বা তাদের অবস্থা বেশি ভালো নেই, অথচ ফিল্ড মানে তারা ফিল্ডে থাকার কারণে বর্তমানে হামলা মামলা কিংবা বিভিন্ন ধরনের যে আপনার এই খারাপ পরিস্থিতি, এগুলো দলীয় সাধারণ নেতাকর্মীদেরকে কিন্তু এখন ফেস করতে হচ্ছে। তো ঠিক বলা যায় না ভবিষ্যতে যদি কখনো আবার বিএনপির এ ধরনের কোনো পরিণতি হয়, সেই সাধারণ নেতাকর্মীদেরকে কিন্তু আবার এগুলো ভুগতে হবে। এই জন্য আপনি আপনি যেহেতু আপনি যে দলটাকে ভালোবাসেন সে দলের সে দলের ভিতরে কোনো ধরনের অপকর্ম, খারাপ কিছু দেখলে আপনাকেই সবার আগে সেটা প্রতিবাদ করা উচিত, সেটা বলা উচিত। আপনার যিনি নেতা আছেন, যারা আপনার নেতা আছেন, তাকে আপনারই প্রশ্ন করা উচিত যে এগুলো কেন হচ্ছে, এগুলো কি আমাদের নীতি আদর্শের সাথে যায়, বা এদের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন।
আমরা বাইরে যারা আছি কিংবা যারা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত নেই, তারা বললে অনেক সময় বলা হয় যে ষড়যন্ত্র করা হচ্ছে কিংবা এ ধরনের কথা বলা হয়। তো ষড়যন্ত্র মানুষ কেন করতে যাবে? ঘটনা তো অবশ্যই ঘটছে। তো এই জন্য যারা আপনি দলের ভিতরে আছেন, আপনাদের দায়িত্বটাই সবচাইতে বেশি যে আপনাদের দলের নাম ভাঙিয়ে কিংবা আপনাদের দলের ইমেজকে ব্যবহার করে কারা এ ধরনের অপকর্ম করে আপনাদের দলের বারোটা বাজাচ্ছে। সামনে নির্বাচন, এখন এগুলো যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে সামনের দিনগুলোতে আপনাদেরকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কারণ আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে সামনে থাকবে জামায়াত ইসলামী থাকবে। জামায়াত ইসলামীর ব্যাপারে তাদের উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ নিয়ে বা যুদ্ধে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন থাকলেও তাদের নেতৃত্ব নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই, কিংবা তাদের দলের ভিতরে অন্তঃকন্দল কিংবা দখলবাজি, চাঁদাবাজি এগুলো কোনো অভিযোগ কিন্তু নেই। তাদের ক্লিন ইমেজের একটা দল, ঠিক আছে। তো তাছাড়া আপনার এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নেতৃত্বে আরেকটি নতুন রাজনৈতিক দলও আসছে। তো আপনাদেরকে সামনের দিকে রাজনীতি করতে হলে আপনার ভালো রাজনীতির সাথে কম্পিটিশন করে আপনাকে রাজনীতির মাঠে টিকে থাকতে হবে। তো এজন্যই বলছি যে বিএনপির তৃণমূলের যেসব নেতাকর্মীরা রয়েছেন, দলকে ভালোবাসেন, আপনাদের আপনার আপনাদেরকে সবার আগে সোচ্চার হতে হবে। আপনারা সোচ্চার হলেই আপনাদের দলের ভিতরে যে সমস্ত খারাপ বিষয়গুলা, এগুলো দ্রুত এগুলো দূর হবে। বাইরে থেকে যতই বলুক, ভিতর থেকে আওয়াজ উঠলে তখন এটা এগুলো দ্রুত সমাধান হওয়ার সম্ভাবনা বেশি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্টস বক্সে আপনার মূল্যবান মতামত পেশ করবেন। আল্লাহ হাফেজ।